তো জিজ্ঞাসা করছে দুনিয়ার ভালোবাসার মাত্রা কতটুকু ছিল? তো ভিতর নিচের থেকে আওয়াজ আসছে, কা উম্মিম বিওয়ালাদিহা, মা সন্তানকে যতটুকু ভালোবাসে আমরা দুনিয়াকে এতটুকু ভালোবাসতাম। আমরা তো এখন এর চেয়ে বেশিও বাসি, ঠিক না?
ঠিক।
হ্যাঁ, কত বাপুই তো সন্তান রে টিপা মাইরা হালাইলো দুনিয়ার জন্য, ঠিক না?
ঠিক। ঠিক।
কত মা তার সন্তান রে বিষ খাওয়াইলো দুনিয়ার জন্য, ঠিক না?
ঠিক।
না খাওয়ায় নাই? ডেলি খাওয়াইতেছে।
আল্লাহ।
যদিও মিডিয়ায় আসে নাই, খবর নেন আপনি, ডেলি বাংলাদেশের কোথাও না কোথাও এই কাহিনী ঘটতেছে। ঈসা আলাইহিস সালাম যাইতেছিলেন এক ধ্বংস স্তূপের ভিতর দিয়া। তো ঈসা আলাইহিস সালাম সাথীদেরকে জিজ্ঞাসা করতেছিলেন, তোমরা কি জানতে চাও যে এই এলাকাটা আল্লাহ এরকম সমূলে ধ্বংস করলেন কেন? আর এরকম ধ্বংসপ্রাপ্ত এলাকা দুনিয়াতে শত আছে, সেঞ্চুরি তো হবে, আমি নিজে চোখে দেখছি ধ্বংসপ্রাপ্ত এলাকা আল্লাহ যে ধ্বংস করে দিয়েছেন, এরকম শতর উপরে আছে। তো ঈসা সাথীরা বলতেছে জানতে পারলে ভালো হইতো। তো ঈসা আলাইহিস সালাম মধ্যখানে দাঁড়ায় আওয়াজ দিছে, ইয়া আহলাল কারিয়া আজিবু রুহাল্লাহ, ও গ্রামবাসী, আল্লাহর রুহের কথায় সাড়া দাও। তো একজন চিৎকার দিয়া উঠছে, মাযা তুরিদু মিন্না, তুমি আমাদের কাছ থেকে কি জানতে চাও? লিমাদা দাম্মারাকুমুল্লাহু তাদমীরা, তোমাদেরকে আল্লাহ এরকম সমূলে ধ্বংস করলেন কেন? দুই কারণে, হুব্বুদ দুনিয়া সোহবাতুত তাওয়াগিত, হুব্বুদ দুনিয়া সোহবাতুত তাওয়াগিত, দুনিয়ার ভালোবাসা। তো জিজ্ঞাসা করছে দুনিয়ার ভালোবাসার মাত্রা কতটুকু ছিল? তো ভিতর নিচের থেকে আওয়াজ আসছে, কা উম্মিম বিওয়ালাদিহা, মা সন্তানকে যতটুকু ভালোবাসে আমরা দুনিয়াকে এতটুকু ভালোবাসতাম। আমরা তো এখন এর চেয়ে বেশিও বাসি, ঠিক না?
ঠিক।
হ্যাঁ, কত বাপুই তো সন্তান রে টিপা মাইরা হালাইলো দুনিয়ার জন্য, ঠিক না?
ঠিক। ঠিক।
কত মা তার সন্তান রে বিষ খাওয়াইলো দুনিয়ার জন্য, ঠিক না?
ঠিক।
না খাওয়ায় নাই? ডেলি খাওয়াইতেছে।
আল্লাহ।
যদিও মিডিয়ায় আসে নাই, খবর নেন আপনি, ডেলি বাংলাদেশের কোথাও না কোথাও এই কাহিনী ঘটতেছে। তো বলছে দ্বিতীয় কারণ সোহবাতুত তাওয়াগিত, যেটাকে এখানে বলা হয়েছে ফুজুলুল মুখালাতা, খারাপ লোকদের সাথে সংমিশ্রণ, খারাপ লোকদের সাথে অথবা বলতে পারেন আরেকটা শব্দ ফুজুলুল মুখালাতা, বলতে পারেন অনার্থক আড্ডাবাজি, অনার্থক আড্ডাবাজি, আড্ডা দেওয়া। আর এটা আমাদের সমাজে ব্যাপক। ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে, আল্লাহ তোমাদেরকে কেমনে ধ্বংস করলো? বিতনা বিল আফিয়া আসবাহনা ফিল হাবিয়া। বড় ফুর্তি করে ঘুমায়া গেছিলাম, ফুর্তি করতে করতে ঘুমায়া গেছি, সকালে উঠা দেখি হাবিয়া দোজকের ভিতরে। তো জিজ্ঞাসা করছে, অমা হাবিয়া, হাবিয়া কি জিনিস আবার? কলা সিজ্জিন। বলছে সিজ্জিন। কমা সিজ্জিন, সিজ্জিন কি জিনিস? তো বলছে কুল্লু জামরাতিন মিনহা কাতবাকিদ দুনিয়া কুল্লিহা, এক একটা আগুনের কয়লা এক একটা দুনিয়ার সমান বড়। আরওয়াহুনা ফি, আমাদের রুহগুলা এর নিচে চাপা পড়া আছে। ওয়ালা আফওয়াহিহিম লিজাম মিনান নার, আর প্রত্যেকের মুখে আগুনের লেগাম ঠাসা আছে। তো ঈসা আলাইহিস সালাম বলতেছে, তুমি সব কথার জবাব দাও কেন, আর কেউ দেয় না কেন? তো বলছে মুখে লেগাম লাগানো, জবাব দিবে তো দিবে কি কইরা? বলে তাইলে তুমি দাও কি কইরা? তো আমি ওদের ভিতরে ছিলাম বটে, কিন্তু আমার কর্ম ওদের মতো ছিল না। আমাকে আল্লাহ দোজকের পারে বসায় রাখছে, কি ফয়সালা করবে আমি জানি না। এই জন্য বাংলা একটা প্রবাদ আছে, সৎ সঙ্গে সর্বনা, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে। কোরআন হুকুম আছে কোন মা সাদেকে, সঙ্গ ভালো রাখো, সঙ্গ অসৎ সঙ্গের সাথে যেন কখনো না উঠা না বসা, না চলা না ফিরা, না খাওয়া না লওয়া, না আসা না যাওয়া, সৎ সঙ্গের সাথে থাকো। ফুজুলুল মুখালাতা চতুর্থ, যেটা আমাদের সমাজে খুব বেশি। এই জন্য মেরে দোস্ত আবারও পিছিয়ে যাইতেছি, আল্লাহওয়ালা হওয়া কোনো কঠিন না, দুনিয়াদার হওয়া কঠিন, আল্লাহওয়ালা হওয়া সহজ। দুনিয়া বানানো অনেক কঠিন, কিন্তু আখেরাত বানানো অনেক সহজ। এটার জন্য প্রথম সবক হলো আমার দিলকে কমসে কম এই বিষ থেকে বাঁচাইতে হবে। যদি আমার দিল এই চার বিষের থেকে বেঁচে গেল, তাহলে আমার দিল ভাইরাস মুক্ত হবে। তখন আর দিলের যে রোগ, এগুলো আর আমার ভিতরে পয়দা হবে না, আমার ভিতরে পয়দা হবে না।
এক ব্যক্তি, কালকে আমি পড়তেছিলাম গাড়িতে যাওয়ার সময়, আপনাদের প্রোগ্রাম শেষ করে গাড়িতে যাইতে যাইতে দেখতেছিলাম যে লোকমান হাকিম, কিতাবে পাওয়া যায় উনি 1000 নবীর সোহবত পেয়েছেন। কত?
1000।
ওনাকে একজন জিজ্ঞাসা করছে যে আপনি এত উপরে উঠলেন কি করে? তো বলতে, তুমিও যদি উঠতে চাও তাহলে দুটা সিফত অর্জন করো শুধু, আর বেশি লাগবে না। দুটা সিফত অর্জন করো। বলছে সেটা কি? বলে সুদুকুল লিসান, মুখকে সত্যবাদী বানায় দাও, যখন বলবে সত্য বলবে। আরেকটা হলো কোন সৃষ্টির সাথে যেন তোমার কোনো ঈর্ষা না থাকে। কোন সৃষ্টির সাথে তোমার ঈর্ষা বোঝেন? হ্যাঁ, হিংসা না থাকে। হিংসা ঈর্ষা কোন সৃষ্টির সাথে যদি তোমার না থাকে তো তুমিও আমার মতো মারজা হয়ে যাবা। যেমন আমার লোক মজলিসে হাজার মাইল দূর থেকে মানুষ শোনার জন্য আসে। লোকমান হাকিম রহমতুল্লাহ আলাই অথবা আলাইহিস সালাম, যদিও প্রসিদ্ধ এই কথা, উনি নবী না, কিন্তু 1000 নবীর সোহবত পাইছেন উনি। উনি এত উপরে উঠছেন। আমাদের দিলও যখন এই বিষের থেকে মুক্ত থাকবে তো দিলের ভিতরে আর কোনো রোগ ঢুকবে না, দিলের রোগ হবে না। আর দিলের যোগ যখন না হবে তখন মেরে দোস্ত, সত্য কথা, আমার একটা কথা মানেন আপনারা, এটা বোঝেন, এটারে কি কয়? আমরা বাংলায় বলি তুরি, উর্দুতে বলে চুটকি।
চুটকি।
কি?
চুটকি।
কি বলে?
চুটকি।
পুরান ঢাকায় হইলে বুঝবো চুটকি কারে কয়। এটা ঢাকায় গো শব্দই কিন্তু চুটকি, চুটকি বলে আল্লাহওয়ালা এরকম চুটকিতে হয়ে যাবে।